স্বপ্নের নায়ক
আসসালামু আলাইকুম, Touch Of Sylhet, Sylhet এক্সপ্রেসের লাইভে এই মুহূর্তে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তার জন্য একটি করতালি।
ওয়ালটনের পণ্য কিনে কানাইঘাটের কাউসার আহমদ জিতে নিলেন 10 লক্ষ টাকা মিলেনিয়ার, এবং এই পুরস্কারটুকু তুলে দিতে কিন্তু নায়ক আমিন খান, বাংলাদেশের জনপ্রিয় আমিন খান এই মুহূর্তে সিলেটের কানাইঘাটে এসে পৌঁছলেন ওয়ালটনের মিলেনিয়ার পুরস্কারটুকু তুলে দেওয়ার জন্য।
ওয়ালটন শুধু কথায় নয়, কাজে বিশ্বাসী। কথা দিয়ে কথা রাখে। আমাদের সেই ধারাবাহিকতায় দেশ জুড়ে ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলেনিয়ার।
আমরা দেখতে পাচ্ছি ওয়ালটনের কর্মকর্তাদের সাথে মোলাকাত করছেন।
আমরা এর আগে লক্ষ লক্ষ টাকা দিয়েছি, গাড়ি দিয়েছি, তারই ধারাবাহিকতায় আমরা আবারও আপনাদের মিলিয়নিয়ার অফার নিয়ে হাজির হয়েছি।
মূল আয়োজনে চলে এলেন সিলেটের কানাইঘাটে নায়ক আমিন খান, এবং ওনার হাত থেকে কিন্তু আজকে সিলেটের কানাইঘাটে যিনি 10 লক্ষ টাকা জিতেছেন ওয়ালটন পণ্য কিনে, সেই পুরস্কারটুকু তুলে নেবেন এবং নায়ক আমিন খানকে দেখতে কিন্তু অনেক উৎসুক জনতারা এসে উপস্থিত হয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই ব্যক্তিত্ব, আমাদের সেই সবার কাঙ্ক্ষিত স্বপ্নের নায়ক আমিন খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে বিনীতভাবে শান্তভাবে বসে
নায়ক আমিন খান চলে এলেন সিলেটের কানাইঘাটে। আমরা যেই দৃশ্যটুকু সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা আমাদের লাইভটুকু শেয়ার করে দেবেন।
অনুষ্ঠান উপভোগ করার জন্য সবাইকে অনুরোধ করব।
সিলেটের কানাইঘাট থেকে আমরা যুক্ত রয়েছি, যেখানে আজকে ওয়ালটনের আয়োজন, মিলেনিয়ার যে পুরস্কার জিতেছেন সিলেটের কানাইঘাটের কাউসার আহমদ, সেই কাউসার আহমদকে পুরস্কারটি হাতে তুলে দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার নায়ক আমিন খান এই মুহূর্তে সিলেটের কানাইঘাটে এসে পৌঁছেছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক নায়ক আমিন খান চলে এলেন সিলেটের কানাইঘাটে ওয়ালটনের পণ্য কিনে 10 লক্ষ টাকা জিতেছেন
আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই ব্যক্তিত্ব এগিয়ে আসছেন। আমরা শুরুতেই চলে যাব পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
কানাইঘাটের কাউসার আহমদ।
আজকের এই অনুষ্ঠানে কোরআন থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ বেলাল হোসেন, ওয়ালটন প্লাজা, কানাইঘাট।
এবং কাউসার আহমেদকে আমিন খানের হাত থেকেই কিন্তু নেবেন। কাউসার আহমেদ 10 লক্ষ টাকা নেবেন এবং পুরস্কার যারা জিতেছেন সেই পুরস্কারগুলো কিন্তু নেবেন। আমরা সেই আয়োজনটুকু কিন্তু টাচ অফ সিলেটের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। Touch Of Sylhet এবং সিলেট এক্সপ্রেসের লাইভে যারা যুক্ত আছেন আমাদের সাথে থাকুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমরা চলে যাচ্ছি মূল আয়োজনে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
10 লক্ষ টাকা যিনি পেলেন কাউসার আহমদ, আপনারা দেখতে পাচ্ছেন কাউসার আহমদ, পিতা আমির আলী, মেসা, কানাইঘাট, সিলেট, 10 লক্ষ টাকা পেলেন। এই যে দেখতে পাচ্ছেন কাউসার আহমদ ভাই, এবং ওনাকে 10 লক্ষ টাকা তুলে দিবেন আজকে নায়ক আমিন খান। নায়ক আমিন খানের হাত থেকে কিন্তু 10 লক্ষ টাকা। এবং অন্যতম একটি আয়োজন কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের ইলেকট্রনিক্স জগতে অন্যতম ব্র্যান্ড এবং বিশ্বের 49টি দেশে কিন্তু রপ্তানি হচ্ছে ওয়ালটন পণ্য, এবং ওয়ালটন পণ্য কিনে কিন্তু মিলেনিয়ার হচ্ছেন অনেকেই।
আজকের এই প্রোগ্রামে আমি প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ওয়ালটনের ডিভিশনাল ক্রেডিট অফিসার জনাব মাকসুদ আলমকে।
এবং ওয়ালটন যে কথাটি বলেছিল যে ওয়ালটন পণ্য কিনে লক্ষ লক্ষ টাকার মালিক হন, সেই প্রতিশ্রুতি কিন্তু ওয়ালটন রেখে যাচ্ছে।
জনাব মাকসুদ আলম, তার জন্য করতালি।
আমরা দেখতে পাচ্ছি আজকে সিলেটের কানাইঘাট উপজেলায় নায়ক আমিন খান এলেন, দেশ জুড়ে তোলপাড় ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলেনিয়ার।
আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে।
সেই মিলেনিয়ার কিন্তু হয়েছেন কানাইঘাটের কাউসার আহমদ।
এই পরন্ত বিকেলে আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি।
এবং কাউসার আহমদকে পুরস্কারটুকু তুলে দেওয়ার জন্য, 10 লক্ষ টাকা তুলে দেওয়ার জন্য এই মুহূর্তে উপস্থিত হয়েছেন মূল আকর্ষণ
দেশ জুড়ে তুলপাড় ওয়ালটনের পণ্য কিনে হতে পারেন আবারও মিলেনিয়ার। আর এই মিলেনিয়ার
এবার আমাদের অন্য আর কোথাও নয়, আমাদের এই কানাইঘাটের ছেলে কাউসার আহমেদ, যিনি একটি ফ্রিজ, ডিপ ফ্রিজ কিনে 10 লক্ষ টাকা পুরস্কার হিসেবে জিতেছে আমাদের ডিজিটাল ক্যাম্পেইন
বাংলার অন্যতম নায়ক, জনপ্রিয় নায়ক আমিন খান এখনো সেই টকবগে নায়কের যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, ওনাকে দেখার জন্য কিন্তু এলাকার অনেকেই ছুটে এসেছেন এবং ওয়ালটনের এই আয়োজন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সাথে থাকুন আমাদের।
2022-তে। আমাদের ইতিপূর্বে আরো 21টা সিজন আমরা পার করেছি অত্যন্ত সুনামের সহিত।
ভিডিও করে, ভিডিও করে ভালো, স্ট্যান্ড ফালো, স্ট্যান্ড ফালো, স্ট্যান্ড ফালো,
আর আজকে আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে ওয়ালটন কথা দিয়ে কথা রাখে। যখন আমাদের এই কানাইঘাট প্লাজা থেকে আমাদের এই সম্মানিত ভাগ্যবান এই গ্রাহক একটি ফ্রিজ কিনে 10 লক্ষ টাকা উইন করে, অনেকেই এটা বিশ্বাস করতে পারছিলেন না যে আসলে কি এটা সম্ভব, আসলে কি এই 10 লক্ষ টাকা এই আমাদের সম্মানিত সৌভাগ্যবান গ্রাহক পাবেন।
এটা হাতে রাখ, এটা হাতে রাখ, হাতে রাখ, এটা লাগাই। হ্যাঁ,
তো তাদের উদ্দেশ্যেই আজকের এই এত বড় প্রোগ্রাম, যেখানে আমাদের সম্মানিত সবার সুপরিচিত আমাদের আমিন স্যার, বাংলাদেশ টেলিভিশনের হিরো, হাত থেকেই আজকে এই পুরস্কার হস্তান্তর হবে।
একটু আমি লাগাই। আমরা রয়েছি কানাইঘাটের এলাকায়, কানাইঘাট এলাকায়, যেখানে বিতরণ করা হবে। কানাইঘাটের ওয়ালটন প্লাজা থেকে ডিপ ফ্রিজ কিনে 10 লক্ষ টাকা পুরস্কার জিতেছেন কানাইঘাটের কাউসার আহমদ।
এবং আপনারা সবাই ওয়ালটনের সাথে আছেন,
আমরা সেই আয়োজনটুকু কিন্তু দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত।
আমরাও আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন হচ্ছে যে আমরা আমাদের গ্রাহক যে সার্ভিস, এই সার্ভিসটাকে সর্বোচ্চ পর্যায়ে ভালো সার্ভিস প্রদান করার জন্য। আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য, ওয়ালটনের জন্য। শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাকসুদ আলমকে। আমরা জানি ওয়ালটন প্লাজা শুধু পণ্য বিক্রি নয়, সেবা দিয়ে যাচ্ছে আপনাদের। আমাদের কানাইঘাটে ওয়ালটন নিজস্ব শোরুম আছে, সেখানে আপনারা আসবেন, ওয়ালটনের পণ্য কিনবেন। সেই কানাইঘাট শোরুমের ম্যানেজার সাহেবকে আমি একটু ডাকবো আপনাদের সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য। Walton Plaza Kanaighat manager mister Aminul Islam.
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, ওয়ালটন প্লাজা কানাইঘাট শাখায় আছি। ধন্যবাদ আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি অত্যন্ত খুশি যে আমাদের ওয়ালটন প্লাজা কানাইঘাট শাখা থেকে একজন সম্মানিত গ্রাহক 10 লক্ষ টাকা পুরস্কার পেয়েছেন। কে হবে মিলিয়নিয়ার অফারে, পরবর্তীতে আবার কে হচ্ছেন মিলিয়নিয়ার, আমরা তাকেই দেখতে চাই যিনি পরবর্তীতে আরো 10 লক্ষ টাকা জিতবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। দেশ জুড়ে তোলপাড়, মহা তোলপাড়। আপনারা কি সবাই 10 লাখ করে টাকা পেতে চান?
হাত তোলেন, টাকা পাওয়ার ইচ্ছা নাই? আমি সহজ পলিসি দিয়ে দেই। আমাদের আজকের যে বিজয়ী, ওনার মতো ওয়ালটন পণ্য কিনবেন, টাকা নিয়ে বাড়ি যাবেন, গ্যারান্টি দিচ্ছি টাকা পাবেন ইনশাল্লাহ। আমি অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের হেড অফিস থেকে আগত ওয়ালটন হাইটেক পিএলসির chief business officer Mohammad Anisul Islam স্যারকে বিনীতভাবে অনুরোধ করতেছি কিছু বলার জন্য। তাহসানুল হক, সরি, তাহসানুল হক স্যারকে ডাকবো।
আসসালামু আলাইকুম। হ্যালো সিলেটবাসী, হ্যালো কানাইঘাটবাসী, ভালো আছেন তো সবাই? তো আমার সামনে উপবিষ্ট এলাকার যারা মুরব্বীগণ আছেন এবং সাংবাদিক ভাইয়েরা, সবাইকে সালাম। ওয়ালটন আসলে আপনাদের প্রাণের ব্র্যান্ড, প্রাণের ব্র্যান্ড হিসেবে আমরা সবসময় কমিটমেন্ট রেখে চলেছি এবং সেই কমিটমেন্টের প্রতিদান স্বরূপই আজকে যে আমাদের সম্মানিত গ্রাহক একটি রেফ্রিজারেটর কিনে মিলিনিয়ার হলেন এবং সেই গিফট দেওয়ার জন্য কিন্তু আমরা ঢাকা থেকে ছুটে এসেছি গিফটটি হ্যান্ড ওভার করার জন্য। শুধু এটাই না, আমরা এই ঈদকে উপলক্ষ করে নতুন নতুন মডেল নিয়ে এসেছি রেফ্রিজারেটরের জন্য। এবং আপনারা জানেন যে গ্রাহকের সন্তুষ্টির জন্য সারা বাংলাদেশে আমরা সার্ভিস সেন্টার, যেটাকে বলে ISO 9001 certified service centre আমরা স্থাপন করেছি, যাতে গ্রাহক কোনোভাবেই অসন্তুষ্ট না হয়। তো আমরা আপনাদের প্রাণের ব্র্যান্ড থাকতে চাই, আপনারা সবসময় আমাদেরকে সাথে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা সবসময় ভালো কিছুই করব। Thank you.
ধন্যবাদ স্যারকে। কাউসার আহমেদ, যিনি 10 লক্ষ টাকা পেয়েছেন, আমি ওনার সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছি। ওয়ালটনের ফ্রিজ উনি প্রথমে একটি কিনেছিলেন, সেটার সার্ভিস অত্যন্ত ভালো ছিল এবং তারই ফলশ্রুতিতে উনি দ্বিতীয় ফ্রিজটি যখন কেনেন, ডিপ ফ্রিজ, এই ফ্রিজটি কেনার পরে কিন্তু 10 লক্ষ টাকা পেয়েছে। ওনার অভিব্যক্তি হচ্ছে ওয়ালটন পণ্য ভালো এবং ওয়ালটন কথা দিয়ে কথা রাখে। ওয়ালটনের জন্য আমরা সবাই একটু করতালি দেই। ধন্যবাদ ভাই সাহেব, আপনারা ভালো আছেন নি? কানাইঘাটবাসী ভালো আছেন নি? হয় হয়, আমরা ভালো আছি। তো আমি আর দেরি করব না, আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি আমাদের সেই স্বপ্নের নায়ক, সেই কিংবদন্তি বাংলাদেশ চলচ্চিত্রের আমিন খান স্যারকে দেখার জন্য। আমি মঞ্চে ডাকবো আমিন খান, সবার প্রিয় বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনার চেয়ে আমি বেশি ভালো আছি, আপনাদের চেয়ে আমি অনেক বেশি ভালো আছি। এই এলাকায় আমার আসা হয়নি এর আগে। আমি এয়ারপোর্ট থেকে হয় শহরের দিকে গিয়েছি, নাইলে কোম্পানিগঞ্জ গিয়েছি। কিন্তু আজকে যখন এদিকে আসলাম, আমি দেখে তো অবাক হয়ে গেছি, বাংলাদেশ এত সুন্দর। এবং আমি আস্তে আস্তে আমাদের যে গাড়ি চালক ছিলেন জনাব দেলোয়ার সাহেব, উনি এখানে আছেন মনে হয়, ওনাকে জিজ্ঞেস করছিলাম, আমার কাছে দেখে মনে হয়েছে এই সিলেট থেকে এই পর্যন্ত আসার মাঝে, বিশেষ করে আপনাদের এলাকায় যখন আসলাম কানাইঘাটে, আমি জিজ্ঞেস করছি এই এলাকার আমার কাছে মনে হয় না এই এলাকায় কোনো গরিব মানুষ আছে। আছে? আমার কাছে মনে হয় না, এলাকা দেখে মনে হয় না এখানে কোনো গরিব মানুষ থাকে। এত পরিষ্কার, এত সুন্দর এলাকা, রাস্তার মধ্যে একটা ময়লা নেই। আপনার খেয়াল করে দেখবেন রাস্তার কোথাও কোনো ময়লা নেই। এইটা কখন হয় জানেন? রাস্তায় ময়লা যে এলাকায় বেশি থাকবে ওই এলাকার মানুষের মনগুলা বেশি খারাপ হয়। আর যে এলাকায় রাস্তাঘাট পরিষ্কার থাকবে, এলাকা সুন্দর থাকবে, ওই এলাকার মানুষের মন ভালো থাকে। আর যে এলাকার মানুষের মন ভালো, সেই এলাকায় কখনো গরিব মানুষ থাকে না, তাই না? কখনোই গরিব মানুষ থাকতে পারে না। কারণ যাদের মন ভালো তাদের আশেপাশের মানুষের সমস্যা হলে সেই মানুষ তাকে সাহায্য করে। আপনাদের এলাকাটা যত সুন্দর, আমি আশা করব এইভাবে যেন সুন্দর থাকে সারা জীবন। আপনারা দয়া করে এটা রক্ষা করবেন। আমি আমার এক কলিগকে বলছিলাম, আমার যে কেন একজন আত্মীয় স্বজন এই এলাকায় নাই, থাকলে আমি এই এলাকায় থাকতাম। এত ভালো লাগছে আমার কাছে, গ্রামগুলো অদ্ভুত সুন্দর। এত সুন্দর এলাকায় এই উপহারটা দিতে পেরে আমরাও গর্বিত ওয়ালটনের পক্ষ থেকে, যে একটা ভালো জায়গায় একটা ভালো মানুষ, একটা ইয়াং ছেলে পেয়েছে এই পুরস্কারটা। দেখেন, টাকা বা পুরস্কারটা বড় কথা না, একটা 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার জন্য এখানে দেখেন আমাদের অফিস থেকে সব হাই অফিসিয়াল যারা হাজার কর্মব্যস্ততা রেখে সকালবেলা আমরা এখানে চলে এসেছি। আমাদের উদ্দেশ্য কিন্তু অন্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন আপনাদের কষ্টের টাকাটা দিয়ে নকল পণ্য না কিনেন, এইটা বোঝানোর জন্য। আমি জানি আমি আসলে এখানে মিডিয়া সাংবাদিকরা আসছে, এই যে অনলাইনে না হলেও অনেক মা বোনরা দেখতে পাচ্ছে। আমাদের উদ্দেশ্য একটাই, আপনারা আপনাদের কষ্টের টাকাটা দিয়ে যেন নকল কোনো পণ্য, বিদেশি পণ্য বলে চালানো হয় যে পণ্যগুলো, এই পণ্যগুলো যেন না কিনেন। কারণ আমরা যদি কথা বলি হয়তো আপনারা শুনবেন, বুঝবেন। অনেক শোরুমে দেখবেন বিদেশি নন ব্র্যান্ডের পণ্য বিভিন্ন নাম দিয়ে বিক্রি করে। আপনারা কষ্টের টাকাটা দিয়ে সেই পণ্যগুলো কিনেন এবং প্রতারিত হন।
এই ওয়ালটন পণ্যটা শুধু বাংলাদেশে না, বাংলাদেশের মতন 41টা দেশে রপ্তানি হয়। 41টা দেশে যে পণ্য রপ্তানি হয় সেই পণ্য নিশ্চয়ই মান ভালো, নাহলে তো 41টা দেশের মানুষ এই পণ্য কিনতো না। কিন্তু ইউরোপে এই পণ্য রপ্তানি হচ্ছে, এখন মিডল ইস্টে রপ্তানি হয়, আফ্রিকাতে রপ্তানি হচ্ছে। নিশ্চয়ই এই পণ্যটা ভালো বলে এই পণ্যটা এত দেশে রপ্তানি হয়। এই পণ্যটা সম্পর্কে জানানোর জন্যই কিন্তু আমরা এই ধরনের অফার দিয়ে থাকি। এবং আরেকটা জিনিস আমরা বিশ্বাস করি যে আমরা শুধু ব্যবসা করবার জন্য ওয়ালটন পণ্য বিক্রি করে না। ঈদ বা নানান ধরনের ফেস্টিভ্যাল যখন আমাদের দেশে আসে, আমরা এরকম বড় বড় পুরস্কার ঘোষণা করি। আমরা চাই যে দেশের সাধারণ মানুষের ভাগ্য যেন কিছু হলেও চেঞ্জ হয়। তারা যদি একসাথে এরকম 10 লক্ষ 20 লক্ষ টাকা পায়, আমার বিশ্বাস তাদের ভাগ্য কিছুটা হলেও পরিবর্তন হয়। তারা যদি সুন্দরভাবে টাকাটা খরচ করে বা সুন্দরভাবে একটা প্ল্যানিং করে টাকাটা নিয়ে, তার জীবনে একটা বিরাট পরিবর্তন আসে। আসে কি না? আমরা এটাই, এই পর্যন্ত আমি নিজে না হলে 40 থেকে 45 জনকে এরকম মিলিয়নিয়ার দিয়েছি সারা বাংলাদেশে। আমি এই গত সপ্তাহে 3 জনকে দিলাম, আপনার ফরিদপুরে দিয়েছি, চরভদ্রাসন, নেত্রকোনা, আরেকটা কোথায়, আজকে এখানে আসলাম, নারায়ণগঞ্জে দিয়ে আসলাম, নারায়ণগঞ্জ না যাত্রাবাড়ি, যাত্রাবাড়িতে দিয়ে আসলাম পরশুদিন। আগামী পরশুদিন যাচ্ছি আপনার আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, তারপরে 2 দিন পরে যাচ্ছি রাজশাহীতে আবার। মানে কন্টিনিউয়াস কিন্তু আমরা দিয়ে যাচ্ছি। আমরা চাই মানুষের জন্য ঈদের আনন্দগুলো আরো বেশি হোক। আমি এই পর্যন্ত বললাম তো প্রায় 45 জনের মতো দিয়ে দেওয়া হয়েছে সারা বাংলাদেশে। বাংলাদেশে এমন কোন কোম্পানির নাম আপনারা বলতে পারবেন না, আপনারা শুনছেন যে এরকম 10 লক্ষ টাকার টাকা বা 1 লক্ষ টাকা দেখে শুনছেন, পেপারে হয়তো দেখছেন কিন্তু নিজের চোখে কখনো দেখছেন দিতে? কেউ দেখছেন? আমি দেখি নাই ভাই। আপনারা কেউ দেখছেন যে 1 লক্ষ টাকা নগদ দিতে? খালি দেখবেন যে দিছে বলতে, কিন্তু আমরা নিজেরা চলে যাই। পাইছে মনে হয় 2-3 দিন আগে, আমি আজকে নিজে চলে আসছি দেওয়ার জন্য, যে না আমরা যে দেই এইটা বিশ্বাস করানোর জন্য। ও নিজেও বিশ্বাস করতে পারে না যে দিবে। আমার খেয়াল আছে এক লোক এরকম খুলনার একটু এই পাশে অনেক এদিকে একটা গ্রামীণ এলাকায় এক লোক এরকম 10 লাখ টাকা পাইছিল।
কারেন্ট চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, কথা না বাড়াই। ওই যে পেয়েছে কি নাম
ছবি চাই। হ্যাঁ,
আপনারা একটু আসেন।
হুম।
কাজল আপনি কি করো? কি কাজ করো? কালকে কাঁসার উপর শুটিং হয়েছে, হয়েছে না? আমি দেখছি খুব সুন্দর অভিনয় করছেন। ফুলের মালাটা দেন।
ছবি কই? ছবি ছবি কই? ছবি কই? ওটা নেই, ওটা নেই। কইতে ছবি কই?
ঠিক আছে,
বসেন, বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
কেন করাই জানেন?
পিছনে ক্যামেরা আছে, বসে যান। বসে বসে বসে।
এইটা কেন করাই জানেন? এই ছেলেটাকে আমরা সম্মান দেখাই। আমি নিজে ফুলের মালা পরাই দিলাম, তাকে এটা পরাইলাম। আমরা যে মানুষকে সম্মান দিতে জানি, এই যে এত বড় স্টেজ কেন করছে? আমার জন্য নাকি তোর জন্য, ওকে সম্মান দেওয়ার জন্য। তুমি কি বিয়ে শাদী করছো? সাবধানে থাকো, এখন কিন্তু অনেক মেয়ে লাইন দিবে তোমার বিয়ে, বুঝছো? সহজে বিয়ে শাদী করো না, হ্যাঁ? মন দিয়ে লেখাপড়া করবা। আর এই টাকাটা তোমার বাবা মা আসছে, কই ওর মা কই? কই ওর মা কই? আরে ওর মা কই? আচ্ছা ঠিক আছে, ওর বাবা আসছে, ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যেন মানুষের মতন মানুষ হয়, আর ওকে হেল্প করবেন, ও যেন টাকাটা নষ্ট না করে, ঠিক আছে? দরকার হলে টাকাটা তুমি একটা বলার দোকান কিনো, নাহলে একটু জমি কিনো, তোমার ভবিষ্যতের জন্য কাজে দিবে, ঠিক আছে? আর যদি কেউ ধার চায়, ভুলেও ধার দিবে না, মনে থাকবে? ওর কাছে কেউ ধার চাইবেন না, ওর আত্মীয় স্বজন যা আসছে কেউ ওর কাছে টাকা পয়সা ধার চাইবেন না কিন্তু, ঠিক আছে? এই দাও কাটারটা দাও,
এটা
হ্যাঁ ধরো ধরো, এই জেব, এই আপনি একটু ওই সাইডে যান,
আসেন আসেন
সোজা যান, এই হাত সোজা করেন, এটা ধরলে বাজে লাগে, হাত স্ট্রেট যান। এবার হাসি দাও, হাসি দাও, হাসি দাও। ভাইয়া নামান, চলে আসতেছে। লিটন হয়েছে, নাও নাও, ধরো, তুমিও ধরো এটা।
হয়েছে? তোমরা এইখান থেকে এই পয়েন্ট অফ ভিউ থেকে ইচ্ছা করলে নিতে পারো একটা। হয়েছে? তোমরা ক্যামেরাটা এখানে নিয়ে এসে এই পয়েন্ট অফ ভিউ একটা নিয়ে নাও।
শুধু তিনজনের? ওকে, ঠিক আছে, আমরা একটু সাইড দিই।
তাহলে এইটা দিব?
হ্যাঁ হ্যাঁ স্যার,
এইটা না কোনটা দিয়ে?
ওইটা।
জয় ভাই আসেন।
স্যার কষ্ট করে ওটা একটু সরাবেন, ওটা নিয়ে আসেন, হাতে করে নিয়ে আসেন, লাগবে। ওই পাঁচটায় ফ্রেমে আসেন। স্যার একটু ডানে যাবেন। ওকে ঠিক আছে, ওকে।
ওই ছবিটা কেন না, ছবিটা কেন না, ঢেকে ফেলছি।
হ্যাঁ স্যার একটু ক্যামেরায়। স্যার এই ক্যামেরা, হ্যাঁ 4 5, এটা দিয়ে একটা স্যার।
একদম লো লো বেস করেন তুমি।
ওয়েট ওয়েট ওয়েট,
এই যে সামনে ঈদ আসতেছে, আপনাদের যদি কোনো রকম ইলেকট্রনিক্স পণ্য লাগে, ফ্রিজ, টিভি, এসি, এগুলো লাগলে এই যে আমাদের প্লাজা আছে, এখানে যাবেন, ঠিক আছে? এই অফার কিন্তু এখনো আছে, শুধু 10 লাখ না, 1 লাখ টাকাও পাইতে পারেন, 50,000, 2 লাখ সবই পাইতে পারেন, ঠিক আছে?
চেঞ্জ করি
এত চেঞ্জের দরকার নেই তো, এই অ্যাঙ্গেল একটা নিয়ে নাও। তুমি একটু দাঁড়ায় উপরে আসো, উপরে এসে অডিয়েন্স নিয়ে নাও একটা।
অডিয়েন্স নেন, অডিয়েন্স স্যার একটু। হ্যালো ভাইয়া,
দাঁড়ান, আপনাদের একটা ছবি নেওয়া হবে, একদম ওই সবাই একটু নিচে নিয়ে যান,
সবাই একটু নামলে একটা লং ছবি নেব, সবাই সবাই নামতে হবে।
সবাই একটু পিছনে দাঁড় করে দেন।
স্যার একটু থাকবেন কষ্ট করে, খালি একটা লং নেব ওনাদের জন্য পারে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা উপস্থিত ছিলাম কানাইঘাটে, সিলেটের কানাইঘাট উপজেলায়। আপনারা দেখতে পেলেন ওয়ালটন পণ্য কিনে 10 লক্ষ টাকা জিতলেন কানাইঘাটের বাসিন্দা কাউসার আহমদ, এবং কাউসার আহমদের হাতে 10 লক্ষ টাকা তুলে দিতে কিন্তু সরাসরি এখানে ছুটে এলেন নায়ক আমিন খান। এবং এই আয়োজনটিকে আমরা সরাসরি Touch Of Sylhet এবং সিলেট এক্সপ্রেসের লাইভের মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করছিলাম এবং সবাই আশা করছেন।
এই পুরস্কারের মধ্য দিয়ে তার জীবন যাত্রাগুলো পরিবর্তন করবে এবং সকলেই। আমরা সেই আয়োজনটুকু কিন্তু দেখানোর জন্য সিলেট থেকে চলে এসেছি কানাইঘাটে এবং কানাইঘাট উপজেলা থেকে কিন্তু আমরা সরাসরি এই আয়োজনটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই পুরস্কারের যে অর্থ আজকে আনুষ্ঠানিকভাবে তুলে দিয়েছেন বাংলাদেশের চলচ্চিত্রের 90 দশকের নায়ক, যিনি ওয়ালটনের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে থাকেন, আমিন খান, আপনারা দেখতে পাচ্ছেন তিনি ইতিমধ্যে বক্তব্য রেখেছেন এবং ওয়ালটনের পণ্য সামগ্রী কেনার জন্য ক্রেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন।
অনেক অনেক অসংখ্য মানুষ কিন্তু আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন এই আয়োজনটুকু দেখার জন্য। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ওয়ালটন যে পণ্য বাংলাদেশের একটি ব্র্যান্ড এবং আমিন খান যে তিনি কানাইঘাটে এই যে সুন্দর পরিবেশ থেকে প্রশংসা করেছেন, বলছেন যে কানাইঘাটের অত্যন্ত সুন্দর একটি এলাকা এবং এই এলাকায় আজকে তিনি এই ফ্রিজ কিনবেন আনন্দিত মনে করেছেন এবং কানাইঘাট সবার সুন্দর থাকেন এবং কানাইঘাটের মানুষজন যেন ভালো থাকেন এই আহ্বানটুকু তিনি করেছেন।
ওয়ালটন পণ্য কিনে কেউ আসলে এই পর্যন্ত কিন্তু কেউ ঠকেনি। যেমন গুণগত সার্ভিস মান তাদের ভালো, ঠিক তেমনি মানুষের জৈবমান জীবনমান বদলানোর জন্য তারা যে উদ্যোগ নিয়েছে মিলিয়নারি পুরস্কার, 10 লক্ষ টাকা পুরস্কার, এবং তাদের কথা অনুযায়ী সেই কাজ কিন্তু তারা করে যাচ্ছে। এবং 10 লক্ষ টাকা পুরস্কার আজকে দিলেন ডিপ ফ্রিজ কিনে যে পুরস্কারটি পেয়েছিলেন সিলেটের কাউসার আহমেদ, এবং সেই কাউসার আহমেদের হাতে 10 লক্ষ টাকা পুরস্কার কিন্তু আজকে তুলে দিলেন স্বয়ং এসে নায়ক আমিন খান।
এবং ওয়ালটনের যে এই যে পণ্য সামগ্রী বিভিন্ন সময় কিনে যারা ক্রেতা আছেন তারা বিভিন্ন ধরনের পুরস্কার পেয়ে থাকেন, বিশেষ করে তাদের 10 লক্ষ টাকা শুরু করে 1,50,000 এই ধরনের কিন্তু অর্থ প্রদান করা হয় পুরস্কারের মাধ্যমে।
শেষ হইলে
এবং আজকে কানাইঘাটের একজন সৌভাগ্যবান একজন ওয়ালটনের ক্রেতা, তিনি কাউসার আহমদ, তার বাড়ি হচ্ছে মেসা গ্রামে, কানাইঘাট লক্ষ্মীপ্রসাদ পূর্বগ্রাম মেসা গ্রামের।
শেষ হইলে
তিনি ওয়ালটন একটি ফ্রিজ কিনেছিলেন এবং সেই ফ্রিজ কিনে তিনি 10 লক্ষ টাকার পুরস্কার পেয়েছেন নগদ। সেই নগদ আজকে অর্থ আনুষ্ঠানিকভাবে
বিদায় নেই
পাতিলে শেষ হইলে ভিডিও
তুলে দেওয়া হচ্ছে। এখানে আপনারা দেখেছেন যে ওয়ার্ল্ডের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে
ভিডিও
ভিডিও নাই তো শেষ তো
তিনি ওয়ার্ল্ডের অ্যাম্বাসাডর হিসেবে কাজ করে থাকেন।
আমরা শেষ,
লাইভ শেষ হইলে লাইভ শেষ হইলে
বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনের অত্যন্ত এক সময়ের অত্যন্ত জনপ্রিয় নায়ক 90 দশকের এবং যাকে সবাই চিনেন আমিন খান হিসাবে, সে আমিন খান কিন্তু কানাইঘাটে এসে আজকে কাউসার আহমদকে আনুষ্ঠানিকভাবে তারা 10 লক্ষ টাকা যে অর্থ ওয়ালটনের এই পুরস্কারটি তিনি তুলে দিয়েছেন।
একটু কারো ব্যাগটা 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 নিচে রাখি দে।
এবং কাউসার আহমদ অত্যন্ত আনন্দিত, তিনি ওয়ালটনের পণ্য কিনে ফ্রিজ কিনে 10 লক্ষ টাকা পেয়েছেন এবং ওয়ালটনের এর আগেও তিনি একটি ফ্রিজ কিনেছিলেন।
ও ও আমরা রাখো,
আর ওয়ালটনের নিজস্ব কিন্তু শোরুম রয়েছে কানাইঘাট উত্তর বাজারে, যেটি ওয়ালটন প্লাজা নামে পরিচিত।
ফিনিশিং করো, ফিনিশিং করো।
এবং ওয়ালটনের যারা উদ্যোগ কর্মকর্তারা আছেন তারা আমাদের কানাইঘাটবাসীর প্রতি ক্রেতাদের প্রতি আহ্বান করেছেন যেন সবাই যেন ওয়ালটনের পণ্য সামগ্রী কিনেন এবং
আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সিলেটের কানাইঘাটে উপস্থিত ছিলাম এবং সিলেটের কানাইঘাটের উত্তর বাজারের ওয়ালটন প্লাজা থেকে ডিপ ফ্রিজ কিনে 10 লক্ষ টাকা জিতে নিলেন কাউসার আহমেদ, এবং কাউসার আহমেদকে 10 লক্ষ টাকার পুরস্কারটি হাতে নাতে তুলে দিলেন বাংলাদেশের 90 দশকের অন্যতম চিত্রনায়ক, জনপ্রিয় নায়ক আমিন খান।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমিন খান।
এবং আমিন খানের হাত থেকে কিন্তু 10 লক্ষ টাকা পুরস্কার পেয়ে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি কাউসার আহমেদ সে অত্যন্ত খুশি এবং তারও অনেক যে আমরা দেখতে পাচ্ছি আমিন খানের সাথে অনেকেই মোলাকাত করার জন্য কিন্তু এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, আমরা লাইভে শুনবো। এই কাউসার ভাই, কাউসার ভাই একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনারা সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান। একটা সাক্ষাৎকার নেই কাউসার ভাইয়ের, একটা সাক্ষাৎকার নেই।
লাইভে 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 আমরা আমাদের ওয়ালটন ভাইয়েরা রয়েছেন, কর্মী যারা যারা দিন রাত ওয়ালটনের উন্নয়নের জন্য কাজ করে যান, ওয়ালটনের পণ্যগুলো আমাদের হাতে পৌঁছে যায় যাদের কারণে। এবং কাউসার আহমেদ ভাই, আমরা ওনার গল্পটা একটু শুনবো। আমরা একটা সাক্ষাৎকার নিয়েছি, তারপরে ওনার অনুভূতি শুনবো আজকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন লাগছে আজকে 10 লক্ষ টাকা পুরস্কারটা হাতে পেয়ে?
আমার অনেক আনন্দ লাগছে।
আপনি কি করেন এমনি?
আমি কৃষি কাজ করি।
আচ্ছা আচ্ছা, 10 লক্ষ টাকা দিয়ে কি করবেন এখন বলেন তো?
10 লক্ষ টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করব। আমার যে কৃষি ক্ষেত আছে, ক্ষেতগুলো বাড়াইবো, যে একটা ব্যবসা বাড়াইবো।
একটু যদি বলতেন কেমন উপকার হয়েছে 10 লক্ষ টাকা পাওয়ায় আপনার এই মুহূর্তে এমন সময়ে?
10 লক্ষ টাকা পাওয়ায় আমার অনেক উপকার হয়েছে।
আপনি কি ভেবেছিলেন যে পাবেন ওয়ালটন পণ্য কিনে?
আমি এটা ভাবি নাই জীবনে আর কি 10 লক্ষ টাকা পাইনি।
আচ্ছা, ওয়ালটন ফ্রিজ কেন কিনছিলেন আপনি একটু যদি বলতেন ইতিহাসটা।
ওয়ালটনের সার্ভিস অনেক ভালো। আগে একটি আমার ফ্রিজ ছিল ওয়ালটনের, এটা দিয়ে অনেক সার্ভিস দিছে, এজন্য আর কি ওয়ালটনের ফ্রিজটা কিনেছি।
দ্বিতীয়বার আপনি ফ্রিজ কিনেছিলেন কেন, কিভাবে কিনেছিলেন?
দ্বিতীয়,
একটি ঘটনা আছে, ওই ঘটনা যদি দর্শকদের একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার আহমদ, গ্রাম মেসা, পিতা আমির আলী, মাতা সাইনা বেগম। আমি কৃষি কাজ করি। আমি এই কৃষি কাজ করে কিছু টাকা ইয়ে করে একটি গরু লইছি। এজন্য এই গরুটা বিক্রি করে আমার বাবাকে তাবলিগ জমাতে পাঠিয়েছি। তারপর এই টাকা দিয়ে একটি ফ্রিজ কিনেছি। ফ্রিজ
ঠিক আছে, আপাতত শেষ করে দেন এটা, ওনাকে লাগবে, ওনাকে নিয়ে আমরা আরো
কেনার পর এই প্লাজার স্যাররা আমাদেরকে জানাই যে একটি লটারি লাগছে। তারপর আর কি কিছু লোকেশনে ছবি টবি নিয়ে
কই দেন সবাই ওয়ালটন থেকে ফ্রিজ কেনার জন্য। চলেন
পুরস্কারটি পান আপনি। ধন্যবাদ জানান ওয়ালটনকে।
বলে দেন যে সবাই ওয়ালটন থেকে
ধন্যবাদ ওয়ালটন,
পুরস্কারটি পান ওয়ালটনের সব ভাইদেরকে
ফ্রিজ কিনবেন।
ধন্যবাদ।
জন্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি কাউসার ভাইকে, অনেকে আমাদের সাথে ছিলেন। হ্যাঁ, আমারটা শেষ করে দাও, শেষ করে দাও। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং ওয়ালটনের কার্যক্রমগুলো ছড়িয়ে যাক বাংলাদেশের প্রতিটা প্রান্তে। আমরা সিলেটের কানাইঘাট উপজেলা থেকে বিদায় নিচ্ছি এই মুহূর্তে লাইভ থেকে। সিলেট এক্সপ্রেস এবং Touch Of Sylhet লাইভে যারা ছিলেন আপনাদেরকে আবারও সর্বশেষ ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সাথে ছিলাম জালাল জয় এবং ক্যামেরা ছিলেন আফজাল আহমেদ। ধন্যবাদ সবাইকে।
আপনি একটা জিনিস।
আমি জিনিস না কিতা দেখি সার্চ করলে পাইবা। কেমন হয়েছে কোসনা? স্কিপ লাগে না বেটা, আইসস নাটক শুটিং ফুটিং করিয়া যাইতে সিলেট থেকে এত টাকা খরচ করিয়া আইলে। এখন তুমি হতি থাকো, আমরা যাই কি।
কোনটা আপনার ইয়ে সিলেট?